প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে বারোতম অধ্যায় বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ এর অনুশীলনী থেকে সৃজনশীল প্রশ্ন এক এর সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ সৃজনশীল প্রশ্ন এক। খালিদ তার বন্ধুদের নিয়ে ঘোড়াশালে একটি শিল্প কারখানা দেখতে এসেছে। সে এই শিল্পের কাঁচামাল হিসাবে প্রাকৃতিক গ্যাসের ব্যবহার দেখতে পায়। একই সঙ্গে এই শিল্পের উৎপাদিত পণ্য দেশে কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধিতে প্রত্যক্ষ ভূমিকার কথা জানতে পারে। প্রথম প্রশ্ন, কোন শিল্প প্রতিষ্ঠানের মাধ্যমে পাট শিল্পের যাত্রা শুরু হয়? দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম রপ্তানিমুখী শিল্পটি বর্ণনা করো। তৃতীয় প্রশ্ন, খালিদের দেখা শিল্পটির পরিচয় ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, খালিদের অভিজ্ঞতা কৃষকদের আর্থসামাজিক উন্নতির সাথে শিল্পায়নের সম্পর্ক ফুটে উঠেছে, এর যথার্থতা বিশ্লেষণ করো। তো চলো এখন আমরা এর সমাধানগুলো দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, কোন শিল্প প্রতিষ্ঠানের মাধ্যমে পাট শিল্পের যাত্রা শুরু হয়? এর উত্তর হবে নারায়ণগঞ্জের আদমজী পাটকলের মাধ্যমে পাট শিল্পের যাত্রা শুরু হয়। দ্বিতীয় প্রশ্ন ছিল, বাংলাদেশের বৃহত্তম রপ্তানিমুখী শিল্পটি বর্ণনা করো। বাংলাদেশের বৃহত্তম রপ্তানিমুখী শিল্পটি হচ্ছে পোশাক শিল্প। বিংশ শতাব্দীর আশির দশকে পোশাক শিল্পের অগ্রযাত্রা শুরু হয়। বর্তমানে দেশে তিন হাজারেরও অধিক পোশাক শিল্প ইউনিট রয়েছে। এতে চল্লিশ লাখের অধিক শ্রমিক কাজ করছে। দুই হাজার বারো তেরো অর্থ বছরে মার্চ পর্যন্ত বাংলাদেশের তৈরি পোশাক থেকে আট হাজার নব্বই মার্কিন ডলার আয় করেছে। বাংলাদেশ আমেরিকা, যুক্তরাষ্ট্র ও ইউরোপগুলোতে ইউরোপের দেশগুলোতে পোশাক শিল্প পোশাক রপ্তানি করে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় করে। এখানে আমেরিকা কাটে বাংলাদেশ যুক্তরাষ্ট্র হবে শুধু, এটা তোমরা সংশোধন করে নিও। তৃতীয় প্রশ্ন ছিল, খালিদের দেখা শিল্পটির পরিচয় ব্যাখ্যা করো। উদ্দীপকে খালিদের দেখা শিল্পটি ঘোড়াশালের বিখ্যাত রাসায়নিক সার শিল্প উৎপাদন কারখানা। কৃষিপ্রধান বাংলাদেশে খাদ্য উৎপাদন বৃদ্ধির লক্ষ্যেই রাসায়নিক সার তৈরির উদ্যোগ গ্রহণ করা হয়। উনিশশো একষট্টি সালে সিলেটের ফেঞ্চুগঞ্জে প্রথম প্রাকৃতিক গ্যাসভিত্তিক সার কারখানা প্রতিষ্ঠিত হয়। দেশে এখন ছয়টি ইউরিয়া, একটি টিএসপি সার কারখানা চালু আছে। বাংলাদেশের সারের চাহিদা পূরণের জন্য এ কয়টি সার কারখানায় উৎপাদন যথেষ্ট নয়। প্রতি বছর বিদেশ থেকে আমাদের প্রচুর সার আমদানি করতে হচ্ছে।
উদ্দীপকে দেখা যায় খালিদ তার বন্ধুদের নিয়ে ঘোড়াশালে একটি শিল্প কারখানা দেখতে এসেছে। সে এই শিল্পের কাঁচামাল হিসাবে প্রাকৃতিক গ্যাসের ব্যবহার দেখতে পায়। উৎপাদিত পণ্যটি কৃষি উৎপাদন বৃদ্ধিতে ভূমিকা রাখে। সুতরাং বলা যায় খালিদের দেখা সার শিল্প আমাদের কৃষিতে ব্যাপক ভূমিকা রাখছে। সর্বশেষ প্রশ্ন ছিল, খালিদের অভিজ্ঞতায় কৃষকদের আর্থসামাজিক উন্নতির সাথে শিল্পায়নের সম্পর্ক ফুটে উঠেছে, এর যথার্থতা বিশ্লেষণ করো। খালিদের অভিজ্ঞতায় কৃষকদের আর্থসামাজিক উন্নয়নের উন্নতির সাথে শিল্পায়নের সম্পর্ক ফুটে উঠেছে। বর্তমান বিশ্ব ব্যবস্থাপনায় অত্যন্ত দ্রুত শিল্পায়ন ঘটছে। কৃষকদের আর্থসামাজিক অবস্থাও এখন শিল্পায়নের সাথে যুক্ত হয়ে পড়েছে। শিল্প ও প্রযুক্তি ব্যবহার করে কৃষক এখন অধিক ফসল ফলাচ্ছে। নিজের চাহিদা পূরণ করেও উদ্বৃত্ত ফসল বাজারে বিক্রি করে অন্যান্য চাহিদা পূরণ করতে পারছে। শিল্প ও প্রযুক্তির ব্যবহারে অর্থাৎ শিল্পায়নের উত্তরোত্তর উন্নতির ফলে বর্তমানে কৃষকের জীবন এখন আগের চেয়ে অনেক বেশি সচ্ছল ও নিরাপদ। উদ্দীপকে খালিদের অভিজ্ঞতা বিশ্লেষণও আমরা নিশ্চিতভাবে বুঝতে পারি যে তার দেখা শিল্প কারখানাটি ঘোড়াশাল ইউরিয়া সার কারখানা, যা তার অভিজ্ঞতায় উল্লেখিত হয়েছে। বাংলাদেশের অন্যান্য কারখানার মতো ঘোড়াশাল ইউরিয়া সার কারখানাও বাংলাদেশের কৃষি উৎপাদন বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের মাধ্যমে শিল্পায়নের সাথে কৃষকদের আর্থসামাজিক উন্নয়নের বিষয়টি নিবিড় বন্ধনে আবদ্ধ করেছে। সুতরাং বলা যায় খালিদের অভিজ্ঞতায় কৃষকদের আর্থসামাজিক উন্নতির সঙ্গে শিল্পায়নের সম্পর্ক ফুটে উঠেছে। উক্তিটি যথার্থ। এই ছিল এক নং সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব।